হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আমিও বেশ ভালোই আছি। আজ বানাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চিজ বল। তো তার জন্য আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, আর নিয়েছি হাফ ইঞ্চি আদার টুকরো, দশ থেকে বারো কোয়ার রসুন, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। জল না মিশিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। এবার ওই মিক্সার গ্রাইন্ডারেই কিছু ব্রেড আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর এটাকে এবার গুঁড়ো করে বানিয়ে নেব ব্রেড ক্র্যাম্পস। আর এবার চিকেনের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কিছুটা ধনেপাতা কুচি আর বাইন্ডিংয়ের জন্য চার চামচ মতো ব্রেড ক্র্যাম্পস। চাইলে কেনা ব্রেড ক্র্যাম্পসও ব্যবহার করা যেতে পারে। আর হ্যাঁ, দিচ্ছি সামান্য একটু সাদা তেল। আর তারপর হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই এর মধ্যে দিতে হবে একটু গোলমরিচ গুঁড়ো। আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। তো এটা তো মাখা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এগুলোকে ছোট্ট ছোট্ট বলের আকারে করে নিতে হবে। তো সবগুলো তো আমার বানানো হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। তবে এগুলো সব বানাতে আমার দুটো ডিমের প্রয়োজন হয়েছে। তবে প্রথমে আমি একটা নিয়েছিলাম, পরে আরেকটা নিয়েছি। আর এবার হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর ওই যে বানিয়ে রাখা বলগুলো সেটাই একটা একটা করে হাতে এরকম পাক দিয়ে তারপর এরকম একটা বাটির মতো শেপ করে নেব। ঠিক আমি যেভাবে করছি এভাবে করলেই হবে। আর তারপর এর মাঝখানে দিয়ে দিচ্ছি চিজের পুর। চাইলে এর মধ্যে কিউব করা চিজের টুকরো দেওয়া যেতে পারে। আর তারপর এরকম হাত দিয়ে চারিদিক থেকে এটাকে এরকম কোট করে নিচ্ছি যাতে চিজটা ভেতরে থাকে। তারপর হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে আবার এরকম গোল গোল বানিয়ে নিতে হবে। তো সবগুলোকে আগে আমি বানিয়ে নিয়েছি এভাবেই। আর এবার ওই বানিয়ে রাখা চিকেন চিজ বলগুলোকে ডিমের গোলায় চোবাতে হবে। আর ডিমের ব্যাটারে চুবিয়ে নিয়ে তারপর এটাকে ব্রেড ক্রামসে কোট করে নেব। তবে সবগুলোকে আমি ডাবল কোট করেছি, মানে ওই ব্রেড ক্রামসে কোট করে নিয়ে তারপর আবারও ডিমের ব্যাটারে চুবিয়ে নিয়ে তারপর আর একবারও ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। তো সবগুলোকে আমি এভাবেই কোট করে নিয়েছি। আর দেখুন, কিছু কিছু আছে একটু হোয়াইট শেডে আর কিছু আছে একটু ডার্ক শেডে। আসলে ডার্ক শেডেরগুলো আমার বানানো ব্রেড ক্র্যাম্পস আর হোয়াইট শেডেরগুলো কেনা ব্রেড ক্র্যাম্পসে। তো এবার সবগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে আমি ভরে নিচ্ছি।
তবে এবার কিন্তু এটাকে অনায়াসেই ফ্রিজে দু থেকে তিন সপ্তাহ স্টোর করে রেখে প্রয়োজনে বার করে ভেজে খাওয়া যেতে পারে। তবে দিনের দিন খাওয়ার জন্য এটাকে অন্তত দু থেকে তিন ঘন্টা ফ্রিজে স্টোর করে রাখতে হবে। তো আমি ঠিক সেই মতনই দু ঘন্টা ফ্রিজে স্টোর করে রেখেছিলাম আর তারপর বার করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা সাদা তেল হাই ফ্লেমে গরম করে একে একে চিকেন চিজ বলগুলোকে তেলে ছেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুটা সময় ধরে উল্টে পাল্টে নিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর চিকেন চিজ বলগুলো তেলে ছাড়ার সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন পুরোপুরি গরম হয়, কারণ তেলটা যদি গরম না হয় তাহলে চিজগুলো ফেটে বাইরে বেরিয়ে আসবে। তো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি সার্ভ করে ফেলছি। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আর ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি কি সুন্দর ভেতর থেকে চিজটা এভাবে বেরিয়ে আসছে। তবে সত্যি কথা বলতে এটা কিন্তু খেতে একেবারেই রেস্টুরেন্টের মতো হয়েছিল। আর বাড়িতে কোনো গেস্ট আসলে অনায়াসেই এটা বানিয়ে সার্ভ করা যেতে পারে। আজকের মতো এইটুকুই, আবারও আসছি অন্য একটা ভিডিওতে। টাটা।